শুভ অপরাহ্ন বন্ধুরা, যে যেখানেই আছেন সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। শীতের মরশুম চলে এসছে, মৃদু উত্তরে বাতাস বইতে শুরু করেছে। আস্তে আস্তে কার্তিক মাসের শেষে অঘ্রাণ মাসের শুরু হতে চলল এবং শীত একটু একটু করে আমাদের জানান দিচ্ছে যে আমি আসছি। ঠিক সেই সময়ে আমাদের বিভিন্ন সবজি শীতের মরশুমের, তার মধ্যে অন্যতম হলো টমেটো। কাঁচা পাকা রান্নাতে অথবা পেকে গেলে বিট লবণের সঙ্গে পাকা টমেটোর খাবার মজাই আলাদা। আমি ছাদে গ্রো ব্যাগ, আমি সিমেন্টের বস্তা নিয়েছি, বাদ দেওয়া সিমেন্টের বস্তা, সেই সিমেন্টের বস্তায় টমেটো গাছ লাগিয়েছি, হাইব্রিড টমেটো গাছ। 10টা গাছ এনেছিলাম, দুটো গাছ আর দুটো গাছ ফ্রি দিয়েছিলাম, মোট 12টা। তার মধ্যে দুটো গাছ মরে গেছে। প্রাকৃতিক দুর্যোগ, ডানা ঝাপটা মারার দুদিন আগেই লাগিয়েছিলাম, কিন্তু বৃষ্টিতে দুটো চারা মারা গেছে। টমেটো গাছ অতিরিক্ত বৃষ্টি সহ্য করতে পারে না, সেই জন্য প্রচণ্ড বৃষ্টির হাত থেকে গাছকে রক্ষা করবার জন্য শেডের নিচে বা কোনো উপরে কোনো কাগজ টানিয়ে দিতে হবে। প্রচণ্ড বর্ষায় গাছের গোড়ায় জল জমলে বা 2-3 দিন স্যাঁতস্যাঁতে থাকলে গাছ পচে যায়, সেই জন্য আমার দুটো গাছ মারা গেছে। সুন্দর হয়েছে অল্প দিনের মধ্যে গাছগুলি, গাছে ফুলও আসা শুরু হয়েছে। আমি এই গাছ রোপণ করবার সময় যে মাটি তৈরি করেছিলাম, সেই মাটির মধ্যে আমি 70% সাধারণ মাটি বা দোআঁশ মাটি বাড়িতে পাওয়া যায় সেই মাটি এবং 30% এক বছর পুরানো গোবর সার নিয়ে আমার গাছের মাটি তৈরি করেছিলাম। দেখছেন ফুল এসে গেছে গাছে। এই সময়ে গাছের একটু পরিচর্যা করব, যত্ন করব, দুটো তিনটে সার দেব, তাহলে অধিক পরিমাণে টমেটো ধরবে। এবং দেখতে পাচ্ছেন যে আমি গাছগুলি যেহেতু লম্বা হয়ে যাচ্ছে এবং নেতিয়ে পড়ছে, যেহেতু এদের কাণ্ড দুর্বল, সেই জন্য আমি কুঞ্চি বেঁধে দিয়েছি। শক্ত কুঞ্চি, প্রত্যেকটা বাঁশের যে কুঞ্চি হয় সেই কুঞ্চি দিয়ে গাছগুলিকে হালকা করে বেঁধে দিয়েছি, যাতে গাছগুলি সহজেই এই কুঞ্চির সঙ্গে ধরে রাখতে পারে। ফুল আসছে দেখেছেন। তাই যারা এখনও টমেটো গাছ লাগাননি, ভাবছেন লাগাবো, তাদেরকে বলবো এই গাছ লাগান। সেটা হাইব্রিড হতে পারে অথবা দেশি, যে প্রকার টমেটো গাছ লাগাবেন ভাবছেন, এখনই বাজার থেকে গাছ কিনে নিয়ে এসে লাগাতে পারেন। অথবা টমেটো বাজারে যে টমেটো কিনতে পাওয়া যায় সেই টমেটো বীজ, পাকা টমেটোর বীজ ফেলে দিলে 5-6 দিনের মধ্যেই গাছ বেরিয়ে যাবে। এই গাছগুলি আমার 3 টাকা করে পিস নিয়েছিল। আমি 10টা গাছ 30 টাকা দিয়ে এনেছিলাম। প্রচুর ফলন হয়। গত বছর আমি গ্রো ব্যাগে লাগিয়েছিলাম 8 ইঞ্চি গ্রো ব্যাগে, কিন্তু পরবর্তী দেখলাম যে ওদের জায়গা কম হয়েছে এবং গাছের খাবারের সমস্যা হচ্ছে, সেই জন্য এবছর বাদ দেওয়া সিমেন্টের বস্তায় লাগিয়েছি। দেখে নেওয়া যাক বন্ধুরা কীভাবে কী কী সার দেবো আজকে আমি। আপনারাও ঠিক একইভাবে পরিচর্যা করুন, আমি যেভাবে দেখাবো সেরকম করুন, প্রচুর ফলন হবে। গত বছর আমার গাছে অবিশ্বাস্য রকমের সুন্দর ফল হয়েছিল। প্রথমেই আমি কী করব, গোড়াটা একটু খুঁড়ে নেব হালকা করে, হালকা করে খুঁড়ে নিয়ে মাটিটা প্রয়োজনীয় যে উপাদানগুলি নিয়েছি সেই সমস্ত উপাদানগুলি দেব। আমি একটি দানা সার ব্যবহার করব, সেটি হচ্ছে সুফলা 10, এটা হচ্ছে সুফলা। এখানে সমস্ত প্রকার উপাদান 10 গ্রাম করে নেব। 10 গ্রাম, যেহেতু আমার পাত্র বড় সেই জন্য আমি 10 গ্রাম মতো সার গাছের 3 থেকে 4 সেন্টিমিটার দূরে শেষ প্রান্ত থেকে দেব। এই সুফলা সারে পটাশ, ফসফেট এবং নাইট্রোজেন তিনটে উপাদানই সম পরিমাণে রয়েছে। এই সুফলা সার গাছে ফল আনতে এবং ফলগুলি সুন্দর হতে সাহায্য করে। 10 গ্রাম মতো সুফলা সার ছড়িয়ে দিলাম। এবার আমি আরেকটি উপাদান নেব phosphate, SSP, single super phosphate. আমি যে সুফলা সার দিয়েছি তার মধ্যে ছিল ফসফেট ছিল, কিন্তু তার সত্ত্বেও আমি এক চামচ করে প্রত্যেকটা গাছের গোড়ায় এই ফসফেট সার দেব। এটি কী করবে, গাছের প্রয়োজনীয় ক্যালসিয়াম, ফসফরাস এই সমস্ত চাহিদা মেটাবে, মাটিটাকে কী করবে, নরম রাখতে সাহায্য করবে এবং গাছের প্রয়োজনীয় যে খাবার গুণ মাটি থেকে শিকড়ের সাহায্যে গাছ যাতে সহজেই নিতে পারে সেই ব্যবস্থা করবে। এই জন্য এই সুফলা সারটা, এই আমাদের ফসফেট সার, সিঙ্গেল সুপার ফসফেট সার এক চামচ করে দেওয়ার জন্য অনুরোধ করবো। দাম বেশি নয়, 10 টাকা করে কেজি সারের দোকানে পাওয়া যাবে, অথবা যেখানে খাবার বিক্রি হয় সেখানে সহজেই পেয়ে যাবেন। আমি এবার নেব পাতা পচা সার। পাতা পচা সার আমি প্রতি গাছে 100 গ্রাম মতো করে পাতা পচা সার দেবো। 100 গ্রাম পাতা পচা সার নিলাম। এবার শুকনো গুঁড়ো খোল, শুকনো গুঁড়ো খোল এটা আমি 30 গ্রাম মতো নেব। এক চামচে 30 গ্রাম মতো হবে। সেই 30 গ্রাম শুকনো গুঁড়ো সরিষার খোল সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবং যেটি নেব এবার সেটি হলো যে আমার ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট আমি 100 গ্রাম মতো ভার্মি কম্পোস্ট এর গোড়ায় দেব। 100 গ্রাম মতো ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি, দু মুঠো। এবার কি করব, আমি যেহেতু টবে মাটি কম রয়েছে সেই জন্য আরেকটু মাটি দিয়ে দেবো। এই যে আমি মাটি তৈরি করেছিলাম সেই মাটি দেখতে পাচ্ছেন কত সুন্দর মাটি, মিহি। এই মাটি আমি দু বেলচা মাটি গাছের গোড়ায় আবার দিয়ে দেবো।
যারা আমার ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখলে টমেটো গাছ আমি অনুরোধ করব টমেটো গাছ লাগাবার জন্য। যদি এই গ্রো ব্যাগ বা সিমেন্টের বস্তা না থাকে তাহলে বলবো 8 থেকে 10 ইঞ্চি টব নিয়ে তাতে লাগান, দেখবেন প্রচুর ফল, প্রচুর ফলন ধরে গেছে। ভিডিওটি ভালো লাগলে অনুরোধ করব আমার ভিডিওটি লাইক করবার জন্য, সেই সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করব। যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এরপর যে কাজটি করতে হবে, এই গাছে ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। যে কোনো ছত্রাকনাশক আপনার সুবিধা মতো যেটি পাবেন বন্ধুরা সেটি ব্যবহার করবেন। আমি সাধারণত যেটা ব্যবহার করি সেটা হলো সাফ ফাঙ্গিসাইড। এটি আমি 1 লিটার জলে 3 গ্রাম হিসাবে মিশিয়ে স্প্রে করি। এই ফাঙ্গিসাইড আপনারা সব 15 দিন বাদে বাদে, 15 থেকে 20 দিন বাদে বাদে একবার করে স্প্রে করবেন। অথবা এবং আরেকটি কীটনাশক ব্যবহার করতে হবে, সেটি হলো, যেহেতু বাড়িতে টমেটো গাছ লাগিয়েছি, এই টমেটো আমি ব্যবহার করব, খাবো, সেই জন্য আমি নিম তেল, যে কোনো নিম তেল আপনারা এই কীটনাশক ব্যবহার করবেন। অন্য কোনো রাসায়নিক কীটনাশক না ব্যবহার করাই ভালো। নিম তেল 1 লিটার জলে 3 ml হিসাবে স্প্রে করবেন। সাধারণত টমেটো গাছে খুব বেশি পোকার উপদ্রব হয় না, তবে ছোট ছোট একরকম জাবি পোকা যদি ঠান্ডা না পড়ে তখন একরকম জাবি পোকার উপদ্রব হয়, সেই সময় স্প্রে করতে হবে। আর খেয়াল রাখবেন গাছে কোনো পোকা না লাগলে সাধারণত কীটনাশক স্প্রে করার দরকার নেই। তা বন্ধুরা, এই ছিল সামগ্রিকভাবে আজকে আমার টমেটো গাছের যে ফুল আসার সময় গাছের পরিচর্যা কী করব। একটি বিষয় মনে রাখবেন যে প্রাথমিক অবস্থায় যখন আমরা গাছ এনে লাগাবো, সঙ্গে সঙ্গে কিন্তু কোনো সার দেওয়া যাবে না। শুধুমাত্র গোবর সার মিশিয়ে মাটির সঙ্গে যেভাবে মাটি তৈরি করি আমরা সেইটা <clears throat> মিশিয়ে গাছ লাগাবেন। গাছের বয়স অন্তত 15 থেকে 20 দিন হলেই তবে এর গোড়ায় সার দিতে হবে। এবার যেটা করব যে গাছের গোড়ায় জল দিয়ে দেবো। টমেটো গাছ যেটা বললাম যে বেশি জল সহ্য করতে পারে না, এর চাহিদা অনুযায়ী জল দিতে হবে। সব সময় গাছের গোড়া ভিজিয়ে রাখা যাবে না, স্যাঁতসেঁতে রাখা যাবে না, একদম যেন সবসময় ভিজিয়ে না থাকে, একটু হালকা শুকাতে দেবেন এবং প্রয়োজন অনুযায়ী গাছের গোড়ায় জল দেবেন। আশা করছি আমার গাছে প্রচুর ফলন হবে এবং এর পরবর্তী আপডেট আপনাদের দেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ভালো হোক এই প্রত্যাশায় শেষ করছি। ধন্যবাদ বন্ধুরা।